স্যার বলছি টিচার্স ডে খাওয়াটা কবে খাওয়াবেন বলুন তো?
টিচার্স ডে এখনো অনেক দেরি।
এই স্যার কি বলছেন দেখ, টিচার্স ডে নাকি এখনো অনেক দেরি। আরে বাবা, আম্বানিকে দেখে কিছু শিখুন। দেখুন আম্বানির ছেলের মেন বিয়ের আগে আম্বানি কিরকম দু চারটে প্রি ওয়েডিং অ্যারেঞ্জ করে ফেললো বিভিন্ন ডেস্টিনেশনে। আমরা বিভিন্ন ডেস্টিনেশনে আপনাকে যেতেও বলছি না, কারণ আপনি যা কিপটে আপনি সেটা অ্যাফোর্ডও করবেন না, সেটা আমাদের ভালো মতনই জানা আছে। কিন্তু অ্যাটলিস্ট মেন টিচার্স ডের আগে দু চারটে প্রি টিচার্স ডে সেলিব্রেশন করার সুযোগ তো আমাদের দিন। আর শুধু টিচার্স ডেই বা কেন, আমরা চাইলে আপনার মেন বার্থডের আগে দু চারটে প্রি বার্থডে সেলিব্রেশনও করতে পারি। প্লাস বিজয়া দশমীর খাবারের আগে আমরা দু চারটে প্রি বিজয়া দশমী সেলিব্রেশনও করে দিতে পারি। মানে যাই হবে ধরতে গেলে সবই ডবল ডবল হবে ধরতে গেলে।
সবই ডবল ডবল না?
হ্যাঁ, ডবল ডবল।
পরীক্ষার রেজাল্ট যেন কবে বেরোবে?
আরে বাবা, এখানে আবার পরীক্ষার রেজাল্ট এলো কিভাবে?
যেটা বলেছি খোলাখুলি বল।
এই তো পরীক্ষার রেজাল্ট শুনছি নেক্সট মান্থের সেকেন্ড উইক নাগাদ বেরিয়ে যাবে। এ কি, এ কি করছেন? আহ, আরে মারছেন কেন হুট করে?
রেজাল্ট বেরোলে এমনিও ফেল করবি, তাই রেজাল্ট আউট হওয়ার আগে প্রি রাম কেলান কেলিয়ে নিলে কীরকম হয়, যখন সব কিছুই ডবল ডবল হবে?